আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আমরা আজকে এসএসসি ফিজিক্সের প্রথম অধ্যায়, যেটা physical quantities and their measurement, অর্থাৎ ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এখানকার আজকে আমরা দ্বিতীয় ক্লাসটি দেখব। গতকালকে কিন্তু আমি তোমাদের এখানকার প্রথম যে ক্লাসটি সেটি দিয়েছিলাম, সেটা লেকচার ওয়ান, থাম্বনেইলে লেখা ছিল কি লেকচার ওয়ান। আজকে যেটা দেখাবো এটা হবে লেকচার টু। ফিজিক্স বইতে এই যে প্রথম অধ্যায়ের মধ্যে যে ছকটা দেয়া, এই যে ছক দেওয়া আছে, এই ছকটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, মানে ব্রেনের মধ্যে রাখতে হবে যে কার পাওয়ারটা কত, এটা তোমাকে ভ্যালু, এই ভ্যালুগুলো তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? ওকে, আমরা চলা শুরু করি। ধরো তোমাকে এরকম প্রশ্ন দিল যে ওয়ান গিগামিটার সমান কত ফেমটোমিটার। এই যে মনে করো সাপোজ তোমাকে এরকম এক নম্বরে এই প্রশ্নটা দিছে, ওয়ান গিগামিটারে কত ফেমটোমিটার। এখন এখানে কিন্তু তোমাকে একটু, তুমি একটু কনফিউজ যে এখন কিভাবে বের করব। আজকে খুব সহজ একটা রুল দেখাবো, জাস্ট এমসিকিউর জন্য, ফর এমসিকিউ। এটা কিন্তু শুধুমাত্র এমসিকিউ আসে এবং এমসিকিউর জন্য কত দ্রুত, কারণ তোমার হাতে সময় আছে এক মিনিট। এক মিনিটে যেহেতু সময় দেওয়া, তাহলে আমাদের টার্গেটকে আমরা বিশ বিশ সেকেন্ডের মধ্যে বের করে দেবো, ঠিক আছে? তাহলে এখানে ওয়ান গিগামিটারে কত ফেমটোমিটার, কি কাজ করবা, এই যে বাম পাশে যে গিগা আছে, গিগার পাওয়ার কত, এটা তুমি মনে রাখো। দেখো গিগা কত, গিগা হলো ten to the power nine, giga কত, giga ten to the power nine. এগুলো তোমার ব্রেনের মধ্যে রাখতে হবে। কিন্তু কি কাজ করবা, ওয়ান গিগামিটার সমান কত ফেমটোমিটার, এটাই তো প্রশ্ন। তাহলে তোমার কাজ হলো এই বাম পাশে সমানের বাম পাশে যেটা আছে, যে এককটা আছে, গিগা আছে, এই বাম পাশের এককটা থেকে ডান পাশের এককের যে পাওয়ার, এটাকে বিয়োগ দিতে হবে। তাহলে গিগার power ten to the power nine, এই নাইন থেকে মাইনাস ফেমটোর পাওয়ার কত, ফেমটোর পাওয়ার কত, ফেমটোর পাওয়ার টেন ইনভার্স ফিফটিন, তাহলে মাইনাস এই যে মাইনাস ফিফটিন, বোঝো নাই? এবার একটু দেখো গিগার পাওয়ার কত, এই যে গিগা গিগা গিগার পাওয়ার হলো নাইন, ফেমটোর পাওয়ার কত, ফেমটো হলো মাইনাস ফিফটিন। ফেমটো কিন্তু ফেমটোর আগে দেখো এই যে মাইনাস ফিফটিন, তাহলে কি করছি, এই টেন টু the power gigar পাওয়ার থেকে মাইনাস ফেমটোর পাওয়ারটাকে বিয়োগ করে দিছি। এইটা হলো ধরো মনে করো এটা সূত্রের মাইনাস, তাহলে নাইন মাইনাস এই যে মাইনাস ফিফটিন। ওকে, তাহলে এখান থেকে তুমি দেখো খুব দ্রুত বের করতে পারবা, ten to the power nine minus মাইনাসে প্লাস ফিফটিন, তাহলে কত আসে ten to the power twenty four এত ফেমটোমিটার। ওকে, তাহলে তুমি দেখো one gigameter one gigameter sorry one gigameter তুমি পাচ্ছ কি ten to the power twenty four femtometer. Okay, এরকম করে যে কোনো একটা একক থেকে অন্য একটা এককে কনভার্ট তুমি করতে পারবা। আমরা আরেকটা আরেকটা দেখি, এরকম একটু প্র্যাকটিস করি। ধরো কোথাও দেওয়া আছে যে ধরো লেখা আছে যে ওয়ান মাইক্রোফ্যারাড। আচ্ছা, এটা অনেকে হয়তো বুঝতে পারবো না। দেখো এই লেটারটাকে বলা হয় মিউ, এই লেটারটার নাম হলো গ্রিক লেটার, এটা একটা গ্রিক লেটার, এই লেটারটার নাম হলো মিউ। লেটারটার নাম কি? মিউ। এবং একে পড়তে আমরা যখন পড়বো, ধরো কোথাও লেখা আছে যে ওয়ান মিউ দি এফ লেখা আছে, তাহলে আমরা পড়বো কি? ওয়ান মাইক্রোফ্যারাড, এটাকে পড়বো ওয়ান মাইক্রোফ্যারাড, ঠিক আছে। এফ তো বোঝা যাচ্ছে ফ্যারাড। ফ্যারাড কি তোমরা যদি না জেনে থাকো, এটা হলো ধারকত্বের একক। তোমরা যখন দশম অধ্যায় পড়বা, দশম অধ্যায়ের ভেতরে এটা আছে স্ট্যাটিক ইলেকট্রিসিটির মধ্যে ক্যাপাসিট্যান্স বা ধারকত্ব, ধারকত্বের এসআই এককটা কিন্তু ফ্যারাড। তাহলে ওয়ান মাইক্রোফ্যারাড, ওয়ান মাইক্রোফ্যারাড সমান কত ফ্যারাড? ধরো এটা একটা এমসিকিউ আসছে, ওয়ান মাইক্রোফ্যারাডে কত ফ্যারাড। খুব সহজে যে কাজটা করবা দ্রুত, সেটা কি দেখো, মাইক্রোর পাওয়ার, মাইক্রো মাইক্রো মাইক্রোর পাওয়ার কত? মাইক্রোর পাওয়ার হলো টেন ইনভার্স সিক্স, ঠিক আছে, অর্থাৎ মাইক্রোর জন্য মাইনাস সিক্স, আর ফ্যারাডের পাওয়ার কত? জিরো। তাহলে এইখান থেকে কি কাজ করবা, যে ওয়ান মাইক্রোফ্যারাড সমান কত ফ্যারাড, তাহলে এই মাইক্রোর পাওয়ার থেকে এই ফ্যারাডের পাওয়ার, অর্থাৎ বাম পাশের যে এককটা এর পাওয়ার থেকে এটা বিয়োগ দিয়ে দেবা, তাহলে কি ten inverse six minus zero, তাহলে কত হবে? টেন ইনভার্স সিক্স ফ্যারাড, অর্থাৎ এক মাইক্রোফ্যারাডে হয় টেন ইনভার্স সিক্স ফ্যারাড। আরও এক্সাম্পল দেখাতে থাকি, তোমরা দেখো, আশা করি তোমরা এগুলো বুঝতে পারবা। ধরো তোমাকে যদি বলি, আরেকটা বলি, ওয়ান মেগা, এমতে ক্যাপিটাল এমতে হবে মেগা, এ দেখো ক্যাপিটাল এম যদি দেই তাহলে এটাকে বলবো মেগা, মেগা, ঠিক আছে। তাহলে ওয়ান মেগাওয়াট, ওয়ান মেগাওয়াট, ঠিক আছে। তোমরা বিদ্যুতের ক্ষেত্রে এইভাবে দেখবা যে দুইশো মেগাওয়াট বিদ্যুৎ এরকম উৎপাদন হয়েছে, এরকম দেখবা। তো মেগাওয়াট, ডাব্লুতে বোঝাচ্ছে ওয়াট। আচ্ছা, তাহলে ওয়ান মেগাওয়াট সমান কত কিলোওয়াট? ধরো একটা প্রশ্ন, সাপোজ ওয়ান মেগাওয়াটে কত কিলোওয়াট, এটা কিভাবে বের করবা? তাহলে কাজটা কি, এই মেগার যে পাওয়ার আছে, মেগার পাওয়ার থেকে কিলোর পাওয়ারটাকে তুমি বিয়োগ দিয়ে দিবা, তাহলে হয়ে গেছে। আচ্ছা, মেগা মানে কি? Ten to the power mega six, mega হলো ten to the power six, R kilo কত? আর তুমি যে জিনিসটা দেখবা, মেগার সাথে যা কে আছে, ওয়াট আছে নাকি ফেরাড আছে না মিটার আছে, যাই থাক না কেন সেদিকে আমাদের নজর নেই। নজর হলো এই যে এই এককটা কি, এটা কি, ঠিক আছে, মেগা। তাহলে মেগা কত? মেগা হলো ten to the power six. এই দেখো মেগা কত? Ten to the power six, ten to the power six, okay. তাহলে মেগার যে পাওয়ার সিক্স, এখান থেকে বাদ দিতে হবে কিলো। তো কিলো কত? কিলো হলো থ্রি। কিলোর পাওয়ার কত? দেখো তো কিলো কত? কিলো হলো থ্রি। তাহলে এই যে ten to the power six থেকে থ্রিকে বিয়োগ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে কত?
টেন কিউব, ঠিক আছে, অর্থাৎ ten to the power three. তার মানে কি এক মেগাওয়াট হলো টেন কিউব কিলোওয়াট, অর্থাৎ ten to the power three kilowatt, অর্থাৎ এক মেগাওয়াটে হয় এক হাজার কিলোওয়াট। তো আমার মনে হয় তোমরা এগুলো বুঝতে পারতেছো। চলো এবার তাহলে আমরা এই বোর্ডে আসা এমসিকিউগুলো একটু দেখি, ঠিক আছে? বোর্ডে আসা যে এমসিকিউগুলো আছে, ওকে, একটা একটা করে দেখতে থাকি। দেখো আমরা প্রথম থেকে একটু যদি দেখি বোর্ডে কি আসছে, এক ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? খুব দ্রুত, এক ন্যানো সেকেন্ডে কত সেকেন্ড, ঠিক আছে? দেখো যে এই ন্যানো ন্যানো এক ন্যানোতে কত হয়? টেন ইনভার্স, ন্যানো মানে কি ন্যানোর পাওয়ারটা কত? Ten inverse nine. তো তোমরা এই কাজ করবে, দেখো ওয়ান, কারণ অনেক সময় তোমাদের এগুলো ভুল হয়। ধরো প্রশ্ন কিন্তু দুইটা এরকম, এক সেকেন্ডে কত ন্যানো সেকেন্ড আর এক ন্যানো সেকেন্ডে কত সেকেন্ড, প্যাচ কিন্তু লাগে। তো তুমি যে কাজটা করো সব সময়ের জন্য, তুমি যে কাজটা করবা, দেখো ওয়ান ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড, এটা প্রশ্ন। তো তোমার কাজটা কি, ন্যানোর এই ন্যানোর অর্থাৎ এই সমানের যে বামে আছে কি ন্যানো আর ডাইনে আছে সেকেন্ড, তাহলে তুমি কি কাজ করবা, ন্যানোর পাওয়ারটা কত, টেন ইনভার্স নাইন, ন্যানো মানে কি টেন ইনভার্স নাইন, এখান থেকে সেকেন্ডের পাওয়ার কত জিরো, তাহলে টেন ইনভার্স নাইন থেকে জিরোটা বাদ দিয়ে দেবা, কত হয় টেন ইনভার্স নাইন, অর্থাৎ এক ন্যানো সেকেন্ড হয় টেন ইনভার্স নাইন সেকেন্ড, ঠিক আছে, সহজ। এই যে ন্যানোর পাওয়ারটা ছিল টেন ইনভার্স নাইন, মানে ন্যানোটা ছিল মাইনাস নাইন আর সেকেন্ডের জন্য ছিল জিরো, ঠিক আছে। তাহলে মাইনাস নাইন থেকে জিরোটা বাদ দিয়ে দিলাম, হয়ে গেল এক ন্যানো সেকেন্ডে টেন ইনভার্স নাইন সেকেন্ড। আচ্ছা, প্রথমটা হয়ে গেল, দ্বিতীয়টা দেখো, এবং যে প্রশ্নটা বলছি এটা আসছিল হলো কুমিল্লা board চব্বিশ সালে, এই প্রশ্নটা আসছিল কুমিল্লা board দুই হাজার চব্বিশ সালে। তাহলে এক ন্যানো সেকেন্ডে কিন্তু টেন ইনভার্স নাইন সেকেন্ড, কিন্তু যদি বলতো এক সেকেন্ডে কত ন্যানো সেকেন্ড, তখন কিন্তু এই দেখো এক সেকেন্ডে কিন্তু ten to the power nine nano second, ঠিক আছে। তুমি এটাও ওইভাবে বের করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, ওকে। আচ্ছা, সেকেন্ড যে কোশ্চেন আমরা একটা দেখি, টেরা সূচক কোনটি? টেরা সূচক, টেরা কত দেখো তো একটু, টেরা কত? Ten to the power twelve, ten to the power twelve টেরা সূচক, তাহলে টুয়েলভ। এটা আসছে সিলেট board চব্বিশ সালে। আচ্ছা, এরপরে তোমাদেরকে আরেকটা প্রশ্ন একটু দেখায়, দেখো তো এটা বোঝো নাকি। এখান থেকে তোমাকে যদি দেখায়, এখান থেকে এরকম একটা প্রশ্ন আছে যে এক, আচ্ছা এটা পারবো, এক অটো ওয়াট সমান কত ওয়াট? এক অটো ওয়াট, আমি প্রশ্নটা বলি, ঢাকা board পনেরোতে আসছে। এক অটো ওয়াট, দেখো ঢাকা পনেরো, ঢাকা board পনেরো সালে আসছে ওয়ান। এখন কথা হলো অটো ওয়াট আবার কি, এই যে যেটা এটো লেখা আছে এটাই আগেকার বইটাতে অটো ছিল, ঠিক আছে। তাহলে এই যে এক এটো ওয়াট, এটা বোঝানো হচ্ছে one A W, one atto watt সমান কত ওয়াট। আচ্ছা দেখো তো খুবই সহজ, এটোর পাওয়ারটা কত? এটো হলো টেন ইনভার্স, এই দেখো এইটিন, টেন ইনভার্স এইটিন, এখান থেকে বাদ দিবা কত? মাইনাস ওয়াট, শুধু ওয়াট মানে হলো জিরো, ওয়াটের পরটা হলো জিরো, ঠিক আছে? তাহলে এখান থেকে তুমি বাদ দিলে কি আসবে? টেন ইনভার্স এইটিন, তাহলে ওয়ান এটো ওয়াট সমান টেন ইনভার্স এইটিন ওয়াট, ঠিক আছে? ওকে, তাহলে ওয়ান এটো ওয়াটে কত? টেন ইনভার্স এইটিন ওয়াট, তাহলে আমাদের ওকে উত্তর টেন ইনভার্স এইটিন ওয়াট। আচ্ছা, এইবার তোমাদের আর একটা প্রশ্ন বলি, আমরা বোর্ডের এমসিকিউগুলো সলিউশন করছি, ঠিক আছে? আচ্ছা, তোমাদের একেবারে দেখো লেটেস্ট একটা প্রশ্ন আসা আসছে হলো চট্টগ্রাম board দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম board দুই হাজার চব্বিশ, ওয়ান ওয়ান পিকোমিটার সমান কত এটোমিটার, ঠিক আছে? তাহলে আমি একটু প্রশ্নটা লিখে ফেলি, তোমরা দেখো। প্রশ্নটা এসেছিল চট্টগ্রাম board দুই হাজার চব্বিশ। প্রশ্নটা কি ছিল? ওয়ান পিকোমিটার। আচ্ছা শোনো, এখন অনেকে ভাবতে পারো স্যার পি দিলে তো পেটাও বোঝাতে পারে। তুমি যখন দেখবা তুমি যখন দেখবা স্মল পি মানে ছোট হাতের পি দেওয়া আছে, সেটা তুমি মনে করবা হলো পিকোমিটার, পিকোমিটার, কারণ এই এককগুলো দেখো ছোট ছোট একক, এক্ষেত্রে ছোট হাতের লেটারগুলো ব্যবহার করা। তুমি যদি দেখো যে স্মল ছোট হাতের পি, ওটাকে তুমি ধরে নিবে এটা হলো পিকো, আর যদি দেখো ক্যাপিটাল পি সেটা হলো পেটা, ঠিক আছে? তাহলে ওয়ান এটা ছোট হাতের পি, ওয়ান পেটামিটারের সমান কত কত এটোমিটার, এটোমিটার। ওকে, তাহলে এখন তুমি দেখো পিকোর পাওয়ার কত, পিকোর পাওয়ার হলো টেন ইনভার্স টুয়েলভ। তাহলে তুমি কি কাজ করবা, আমি কিন্তু প্রথম থেকেই বলছি যে বাম পাশে যে এককটি রয়েছে তার পাওয়ার থেকে ডান পাশের যে একক তার যে পাওয়ারটাকে বিয়োগ দিতে হবে। তাহলে পি পিকোর পাওয়ার কত, পিকোর পাওয়ার হলো টেন ইনভার্স টুয়েলভ মাইনাস এটোর পাওয়ার কত, এটোর পাওয়ার কত, এটোর পাওয়ার হলো মাইনাস এইটিন। তাহলে আমি এখানে মাইনাস এইটিন লিখব। এটা কিন্তু mcq দ্রুত করার জন্য প্রসেস, যে তাড়াতাড়ি তুমি উত্তরটা কীভাবে বের করবা, কারণ তোমাকে তো mcq ডিটেলস দেখানোর দরকার নেই, জাস্ট উত্তরটা বসায় দিতে পারলে তুমি মার্কস পাবা। তাহলে টেন ইনভার্স টুয়েলভ এটা কার পাওয়ার, এটা হলো দেখো পিকো হলো টেন ইনভার্স টুয়েলভ, এটা হলো মাইনাস আঠারো। তাহলে মাইনাস বারো থেকে মাইনাস বারো থেকে বিয়োগ দেবো কাকে, মাইনাস আঠারোকে বিয়োগ দেবো। এর এই মাইনাসটা কিন্তু রাখতে হবে, মাইনাস বারো এরপর মাইনাস এই এটোর পাওয়ার হলো মাইনাস আঠারো, ব্র্যাকেটের মধ্যে রাখলাম। তাহলে মাইনাস টুয়েলভ এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে কত হয় ten to the power six. তাহলে ওয়ান পিকোমিটার সমান ten to the power six attometer.
ওকে, তাহলে দেখো এটাও বুঝে ফেলছো, উত্তর কিন্তু ten to the power six attometer. দেখো তো তুমি তাড়াতাড়ি বের করতে পারবো না। আচ্ছা, এখন কথা আমরা আরও দু একটা যদি দেখি, একের পরিবর্তে যদি দশ, একশো এগুলো দিয়ে থাকে তাহলে কিভাবে বের করব, এটা কেটে দিচ্ছি। আচ্ছা, আমরা আর একটা প্রশ্ন দেখি, এটা আসছিল রাজশাহী board দুই হাজার সতেরো সালে, টেন ফেমটোমিটারে কত মিটার? টেন ফেমটোমিটার। তাহলে দেখো রাজশাহী board, রাজশাহী board সতেরো, প্রশ্ন কি আসছে? Ten femtometer, F M femtometer সমান কত, কত মিটার? টেন ফেমটোমিটারে কত মিটার? তাহলে কি কাজ করবা, ফেমটোর পাওয়ার থেকে, ফেমটোর পাওয়ার থেকে দেখো তুমি আগে আছে টেন ফেমটোমিটার, তুমি আগে ওয়ান ফেমটোমিটারের জন্য বের করো, বের করে তুমি টেন গুণন দিয়ে দিবা, হয়ে যাবে টেন ফেমটোমিটার। তাহলে আমরা ফেমটোর পাওয়ার দেবো, ফেমটো কত? টেন ইনভার্স ফিফটিন মাইনাস মিটারের পাওয়ারটা হলো জিরো, তাহলে কত হয়? Ten inverse fifteen. Ten ফেমটোমিটারে কত মিটার? তাহলে ওয়ান ফেমটোমিটার, দেখো ওয়ান ফেমটোমিটারে হয় টেন ইনভার্স ফিফটিন মিটার। সুতরাং আমাদের বলছে কত? টেন, তার সাথে একটা টেন গুণন দিয়ে দিবা, তাহলে এটার সাথে একটা টেন গুণন দিয়ে দিবা, তাহলে হয়ে গেল। দেখো এই টেন মানে কি উপরে পাওয়ার ওয়ান, তাহলে কি হবে এই যে গুণনের সময় কি হয় পাওয়ারগুলো যোগ, তাহলে মাইনাস ফিফটিন প্লাস ওয়ান, তাহলে টেন ইনভার্স ফোরটিন মিটার। তাহলে আমরা বলতেই পারি টেন ফেমটোমিটার সমান ten inverse fourteen metre. Okay, answer হয়ে গেছে। এভাবে তোমরা যে কোনো এমসিকিউ দেখো আরেকটা করি, ওয়ান পিকোমিটারে কত সেন্টিমিটার? ময়মনসিংহ board বাইশ, রাজশাহী board একুশ, এটা একটু দেখো দেখো। আচ্ছা, ওয়ান পিকোমিটারে কত সেন্টিমিটার, এটা আসছে কোন বোর্ডে, কোন বোর্ডে আসছে? ময়মনসিংহ board দুই হাজার বাইশ। আচ্ছা, আর আসছে কোথায়? রাজশাহী board একুশ, রাজশাহী board একুশ। ওকে, কি প্রশ্ন ছিল? One one picometre, one picometre সমান কত সেন্টিমিটার? কত সেন্টিমিটার? ওয়ান পিকোমিটারে কত সেন্টিমিটার প্রশ্ন। আচ্ছা, পিকোর পাওয়ারটা কত? পিকো কত তুমি দেখো, পিকো হলো ten inverse twelve, pico ten inverse twelve, এটা কিন্তু মুখস্থ তোমার মাথায় রাখা লাগবে। পিকো হলো টেন ইনভার্স টুয়েলভ, সেন্টির পাওয়ার কত? মাইনাস সেন্টি, সেন্টি সেন্টি হলো টু, আচ্ছা সেন্টি কিন্তু মাইনাস টু, তাহলে এই সূত্রের মাইনাস, এরপর আবার ব্র্যাকেটের ভিতরে মাইনাস টু, তাহলে টেন ইনভার্স টুয়েলভ, অর্থাৎ পিকোর পাওয়ারটা ছিল মাইনাস টুয়েলভ, সেন্টি ছিল মাইনাস টু, তাহলে মাইনাস বারো থেকে মাইনাস টুকে বিয়োগ দিতে হবে, যে বিয়োগ দিব, তাহলে কত হয় ten inverse twelve minus minus plus two, তাহলে এটা কি হয় টেন ইনভার্স টেন সেন্টিমিটার কি সমান ওয়ান পিকোমিটার সমান। ঠিক আছে, টেন ইনভার্স টেন উত্তর। তো আমার মনে হয়, আচ্ছা আর একটা দেখাই, চট্টগ্রাম board তেইশ, এটা দেখা শেষ করব। চট্টগ্রাম board দুই হাজার তেইশ। আচ্ছা তাহলে দেখো যে চট্টগ্রাম board দুই হাজার তেইশ কি আসছিল, একশো টেরা, একশো টেরা মিটার, টেরা মিটার সমান কত, কত ন্যানোমিটার। এই দেখো টিতে বোঝাচ্ছে টেরা এমতে মিটার, তাহলে একশো টেরামিটার সমান কত এমতে ন্যানো এমতে মিটার। ওকে, তাহলে দেখো কি কাজ করব, একশো টেরামিটার, তাহলে এক টেরামিটারের জন্য আমরা আগে বের করে লাস্টে একশো গুণন দিয়ে দেবো, বা প্রথমে তুমি একশো গুণ দিতে পারো। ধরো আমরা একের জন্য আগে বের করি, তাহলে টেরা, এই টেরার পাওয়ারটা কত, দেখো টেরার পাওয়ারটা কত, টেরার পাওয়ার মানেই হলো ten to the power twelve, বারো, আর ন্যানো কত, ন্যানো হলো মাইনাস নাইন, তাহলে আমরা টেন টু the পাওয়ার বারো থেকে বিয়োগ দেব মাইনাস নাইনকে, ঠিক আছে, তাহলে কত হয় টেন টু the পাওয়ার এই যে বারো মাইনাস মাইনাসে প্লাস নয়, তাহলে এটা হয়ে যাবে ten to the power twenty one. এটা কিন্তু এক টেরামিটারে কত ন্যানোমিটার, এটা একের জন্য বের হয়েছে, এটা একের জন্য বের হয়েছে কত, আমরা বের করবো কত একশোর জন্য, একশোর জন্য, তাহলে গুণন একশো। ওকে, তাহলে এবার কি হয় দেখো ten to the power twenty one আর একশো মানে কি টেন স্কোয়ার, তাহলে এখান থেকে বের হয়ে যায় টেন টু the পাওয়ার একুশ আর দুয়ে তেইশ, তাহলে এখানে আমাদের পাচ্ছি একশো টেরামিটার সমান ten to the power twenty three nanometre. ঠিক আছে, আমার মনে হয় আর তোমাদের কোনো সমস্যা নেই। এই জাতীয় যে কোনো প্রশ্নে তোমরা এখন উত্তর দিতে পারবা। সময় কিন্তু এক মিনিট, আমার মনে হয় তোমরা তিরিশ সেকেন্ডে বের করে ফেল, বিশ তিরিশ সেকেন্ডের মধ্যে এটা শেষ। ওকে, সাথেই থাকো, যে কোনো সমস্যা হলে কমেন্টসে জানাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।